কি অবস্থা? আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
3:30 বাজে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দুপুরে ভাবি আমার জন্য কি রান্না করেছে, মানে আমি বলতে পরিবারের সকলের জন্যই। তো আমার এই যে পছন্দের একটা খাবার ডিমের কোরমা রান্না করেছে, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ ভালোই হবে। ভাবি কি বলছেন, খেতে কেমন হবে? ইনশাআল্লাহ ভালোই হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঢাকায় দেওরের বাসায় নুরবেক নিয়ে। এই তো আমার যা অনেক মোটা হয়ে গেছি ভাই, আপনাদের দর থাকলে আসেন, আমার মতো মোটা হইতে চাইলে চলে আসেন ঢাকাতে।
হ্যাঁ, খেয়ে খেয়ে একটু মোটা হচ্ছে দেবরের বাসায়, অনেক মোটা হয়ে দরজা কাটতে হবে।
আপনাদের দর থাকলো, আল্লাহ হাফেজ।
তো সবাই আমন্ত্রিত, চলে আসবেন। ঢাকায় আসছি, ঢাকায় অবস্থান করছি, চলে যাব আর মাত্র 2 দিন আসি। তো এই আর কি ছোট্ট একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।